Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর আজকের দিনটা শুরু করছি এইখান থেকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আজকে আমি আর রিক একটু বেরোবো, আর যাবো হচ্ছে দুটো কাজেতে। একজনের সাথে মিট করার আছে, আর সেকেন্ড হচ্ছে আমরা একটুখানি সল্টলেকের দিকে যাচ্ছি। আমার রবীন্দ্রভারতীর যে সার্টিফিকেট MA সেটা আজকে দেবে, তো সেটা আনতে যাচ্ছি। আর হচ্ছে সিটি সেন্টারে যাব। তো এই কটা প্ল্যান নিয়ে আজকে বেরোনোর প্ল্যান আছে। তো চলো আজকের দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করা যাক। ও আর বাই the way আমরা শাটেলে যাচ্ছি। তো শাটেলের এক্সপিরিয়েন্স আমার কাছে খুব খারাপ, আগে থাকতেই বলে রাখছি, কারণ এর আগে একবার শাটেলে যাওয়ার প্ল্যান হয়েছিল, সেই সময় গিয়ে রাস্তায় গিয়ে শাটেল ক্যান্সেল হয়ে গেছিলো। তো সেই সময় শাটেল আমি অ্যাভেল করতে পারিনি, কিন্তু আজকে আমরা আবার বুক করেছি শাটেলে। তো দেখা যাক শাটেল কী রকম ব্যাপার হয়। তো চলো আজকে দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করা যাক।
অ্যাজ ইউজুয়াল শাটেল আজকে আমাদের পুরো ঝুলিয়ে দিয়েছে, কারণ ব্যাপারটা হচ্ছে শাটেল এখানে খারাপ হয়ে গেছে, পুরো ধিকিয়ে ধিকিয়ে গাড়ি যাচ্ছে। আর আমি যা যা বলেছি সেগুলো একটুও শোনা যায়নি, তাই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। দেখা যাক এ কতক্ষণে গিয়ে পৌঁছায়। তো প্রায় অনেক কষ্টে এগিয়ে গেছি অনেকটা রাস্তা, এবার মনে হচ্ছে যে হালকা হালকাভাবে পৌঁছেও যাব, কিন্তু শাটেল আজকে পুরো ঝুলিয়ে দিয়েছে, পুরোপুরি যাকে বলে।
তো আমরা এই জাস্ট পৌঁছালাম, আর এখানটায় এসছি। অ্যাকচুয়ালি রিকের অফিস এদিকটায়, এই যে দেখা যাচ্ছে। আর এই ঠিক উল্টো দিকে ওদের খাওয়া দাওয়ার জিনিস থাকে, তো খাওয়া দাওয়ার দোকানগুলোতে এসছি। ও চা খাবে, আমি একটু চা খাবো। আমি এখানে ওয়েট করবো, একজন আসবে, মিট করবো তার সাথে, দেন তারপর এখান থেকে ইউনিভার্সিটি যাবো। অ্যাকচুয়ালি আজকে যেরকম বলছিলাম ইউনিভার্সিটির একটা কাজ আছে, কাজটা একটু পরে তোমার সাথে শেয়ার করছি। আচ্ছা, তো আমরা ভেবেছিলাম ইনিশিয়ালি যে এখান থেকে আমরা বাসে যাব, বাসটা পেলে কাছেই, বেশি দূর তো নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে করুণাময়ী এখান থেকে যাওয়াটা ঠিক আছে, এত রোদ আজকে, ও ঘামছে, আমিও পুরো এক্সস্টেড হয়ে গেছি। জাস্ট অপোজিটে ওর অফিস, আমরা দাঁড়িয়ে আছি এখানে, ক্যাব করে নিয়েছি, ক্যাব আসছে, দেন আমরা এখান থেকে বেরোবো। যাই হোক, আমরা ক্যাব নিয়ে নিয়েছি, আর এখান থেকে একটুখানি যাবো, বাট এই রোদের মধ্যে সম্ভব নয়, তো কী করা যাবে। অ্যাকচুয়ালি প্ল্যানটা হচ্ছে যে আজকে আমাদের ফাইনাল ইয়ারের যে আমাদের সার্টিফিকেট, তো সেটা দেবে, তো সেটার জন্য ইউনিভার্সিটি যেতে হবে। আমরা 2019-এ পাস আউট, 19, 20, 20-তে, এতগুলো 4 বছর পর দিয়ে এখন আমরা পাচ্ছি। আমার সব বন্ধুবান্ধবরা এসে অলরেডি কালেক্ট করে নিয়েছে। আজকে দুজনের আসার কথা আছে, আমি জানি না ওদের সঙ্গে আমার দেখা হবে কি না, বাট আমার কাছের বন্ধুদের সবাই নেওয়া হয়ে গেছে। আমারই আজকে উইকেন্ড ছাড়া তো হয় না, তো সেই কারণে আজকে আসা। আর এখান থেকে আমার ইউনিভার্সিটি খুব একটা ডিস্টেন্স নয়, তো কিছু করার নেই, একদিনেই মেটাতে হলো দুটোই কাজ, তাই নিয়ে বেরিয়েছি। আমাদের থার্ড কাজও একটা আছে, সেটা আবার পরে গিয়ে না হয় বলছি, বাট আগে যে ফাইনাল যে মার্কশিটটা সেটা নেওয়ার অপেক্ষায় আছি। আর সেটা আবার ওর সাথে গিয়ে নেবো, এটা একটা ভাবনার ছিল না কোনো দিনই, মানে ওরকম তো সব কিছু প্ল্যানিং করে হয় না। তাই ওকে গল্প করছিলাম, মানে আমি যখন এখানে হয়তো পড়েছি তখন ও হয়তো এখানে কলেজে আসতো, তো হয়তো পাশাপাশি গেছি, তখনও দেখা হয়নি, কিন্তু এখন সেখানে দুজনে মিলে সার্টিফিকেট আনতে যাচ্ছি আমার। আর সার্টিফিকেটটা পেলে তোমার সাথে আমি শেয়ার করছি। এটাকে দেখছেন, কোনো সময় আমার কোনো ক্লিপিংসে ওকে এরকম হাসি খুশি দেখা যায় না। মানে ওর অ্যাকচুয়ালি গরম পছন্দ নয় মানছি, কিন্তু তার বলে তুই এরকম রিয়াকশন দিবি কেন?
গরমে মাথা খারাপ হয়ে যায়,
জোরে বল, ক্যামেরায় জোরে বলতে হয়।
গরমে মাথা খারাপ হয়ে যায়।
তা বলে এরকম ব্ল্যাঙ্ক এক্সপ্রেশন দিবি?
কি এক্সপ্রেশন দেবো, কি জ্বালা।
কিছুই বলে না, কিছুই করে না। এইদিকে তাকা। আমরা এই জাস্ট এসে পৌঁছালাম ইউনিভার্সিটি। আমার দুই বন্ধু এসছে, ওরা ভেতরে আছে। আর শুনলাম আজকে লাইনও পড়েছে, এটাই কপালে ছিল। উইকেন্ড যেহেতু আজকে সবার সময় হয়েছে হয়তো আসার, কারণ সবাই এখন ওয়ার্কিং, কারোর উইকেন্ড ছাড়া হওয়া সম্ভব নয়। তো রিক ফার্স্ট টাইম এই যে। তো আমরা এই জাস্ট বেরোলাম, সার্টিফিকেটটা নেওয়া হয়ে গেছে। বাড়িতে গিয়ে তোমার সাথে শেয়ার করছি সার্টিফিকেটটা। আর এখান থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে CC1। আমি এই জাস্ট City centre 1-এ এসে পৌঁছালাম। আর আমরা ফার্স্টে যাব হচ্ছে প্যান্টালুন্সে। অ্যাকচুয়ালি তোমরা লাস্ট ব্লগে দেখেছো যে বাবার জন্য যেটা নেওয়ার ছিল গিফট, সেটা নেওয়া হয়নি। তো বাবার গিফটটা নেবো এখান থেকে। এই যে শপিং হয়ে গেছে প্যান্টালুন থেকে, এটা বাবার জন্য নিলাম। এরপরে আমরা কিছু খেতে যাবো। বল কি বলছিলি, বল বল এবার বল কি বলছিল।
Lipstick, nail polish.
হ্যাঁ, ও আমাকে লিপস্টিক নেল পলিশ অপশন দিয়েছে।
আমি বললাম, নাহলে আবার বাড়িতে গিয়ে বলবে আমায় তো অফার করলো না।
না, ও আমায় অফার করে, কিন্তু আমার খুব একটা ন্যাক নেই এই বিষয়টাতে, তাই জন্য নয়। আর আমার ম্যাকের লিপস্টিক এখনও আছে, শেষ হলে তোকেই বলবো আমি আবার। তো আমরা আর অন্য কোথাও যাইনি, আমরা কেএফসিতে এসেছি এখন। কেএফসিতে এখানে লাঞ্চটা সেরে নেবো। এই হালকা ফুলকা খাওয়াই বেটার, বাট অনেক অপশন ছিল, কিন্তু সেগুলো যাওয়াটা রিস্ক নিইনি। আর ভালোও লাগছে না, বাইরে এত রোদ আছে আজকে। তো যাই হোক, আমরা এখন কেএফসিতে বসে আগে লাঞ্চটা সারি। তো আমাদের লাঞ্চ কমপ্লিট, বাট আমাদের হাতে প্রচুর সময় আছে। তো আমরা এখন দুজনে বুঝতে পারছি না অ্যাকচুয়ালি কী করবো, কারণ আমাদের বাড়ি যেতে, মানে যেটা আমরা শাটেল বুক করে নিয়েছি, কিন্তু শাটেল এখনও অনেক দেরি আছে আসতে। তো সেই কারণে আমরা এখন জাস্ট ওয়েট করছি এখানে। এছাড়া মানে কিছু শপিং করার মতন কিছু নেই আজকে, যা করার ছিল সেটা হয়ে গেছে। তো সেই জন্য বুঝতে পারছি না যে কী করব। তো আমাদের একটা প্ল্যানে চেঞ্জ এসছে, কারণ আমরা 2 ঘন্টা বললাম কি করব। তো আমার পিসির বাড়ি এখানে, তো আমরা জাস্ট যাবো, তাই জন্য বলরাম মল্লিক থেকে কিছু মিষ্টি কিনে নিয়েছি। আর এখন একদম পাশে, তো একটা রিক্সা নিয়ে চলে যাবো। 3:30 বাজে, আমরা এসে গেছি। জাস্ট 1 ঘন্টার জন্যই এলাম দেখা করতে।
তো দেখা করে আমরা বেরিয়ে পড়েছি, আর হালকা হালকা বৃষ্টি এদিকে হয়েছে মনে হচ্ছে। আর যাচ্ছি এখন কলেজ মোড়, ওখান থেকে আমাদের শাটেল আবার বুক করা আছে।
তো আমরা এখন ওখানে অটো অবধি এলাম, কলেজ মোড়। কলেজ মোড় থেকে একটু সামনের দিকে হাঁটছি। শাটেল আসবে, শাটেল এলে তারপর এখান থেকে যাব। বেস্ট পার্ট হচ্ছে এখানে বৃষ্টি হয়েছে। যখন পিসির বাড়িতে ছিলাম ওখানে হয়নি, বাট এইদিকে রাস্তায় দেখছি জল আছে, তো বৃষ্টি হয়েছে, আর তার জন্য একটু হলেও ওয়েদারটা ঠান্ডা হয়েছে। তো যাই হোক, এখন বাড়ি ফিরবো। বাট আজকের দিনটা ভালোই লাগলো। প্রথম পার্টটা প্রচণ্ড গরমে পুড়েছি, এখন একটু স্বস্তি পেয়েছি। 1টা বাজে আর এই মাত্র জাস্ট ঢুকছি আমি। দিকে একটু বাজারে গেল, তো আমি একাই চলে এলাম। বাকিটা এখন গিয়ে ফ্রেশ হবো।
আচ্ছা, এখন বসেছি, তাই জন্য ভাবলাম শেয়ার করে নিই। এই হচ্ছে আমার সার্টিফিকেট, সেটা হচ্ছে যে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে, আর মাস্টার্স হয়ে গেছে তার প্রমাণ এটা। আর গ্রেড পেয়েছি এ, ফার্স্ট ক্লাস, কিন্তু একটুর জন্য ডিস্টিংশনটা হয়নি। তো যাই হোক, আজকে পেলাম। আর ফাইনালি এম এর সাথে সম্পর্ক ঘুচলো আমার। তো এগুলো এখন সব সাজাতে বসেছি ফিরে এসেই, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি জিনিসটা।
তো আজকে রাতে সবাই মিলে বসেছি হচ্ছে উনো খেলতে, আর সবাই মিলে উনো খেলতে বসার মজাটাই আলাদা। আর আমাদের রোজ রাতের এটা নেশা হয়ে গেছে উনো খেলা।
আজকের ব্লগটাকে আর খুব বেশি টানলাম না, এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে এই ব্লগটা, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, লাইক করতে তো একদম ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি টাটা, বাই, গুড নাইট।